আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim agro page and YouTube channel. কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসছি পাখির ঘরে, আপনাদেরকে নতুন একটা পাখি দেখাবো বলে। এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার সেটআপে নতুন একটা পাখি আসবে খুব দ্রুত, ইনশাআল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভাবলাম চলে আসি আপনাদের মাঝে সেই পাখিটা নিয়ে। আমার পেছনেই একটা কেস দেখতে পাচ্ছেন, দেখেন এখানে নতুন এক জোড়া পাখি চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জাবা পাখি। দেখেন ওর কালার কত সুন্দর মাশাআল্লাহ, ওর বডি কন্ডিশন কালার মানে কোনো দিকে কিন্তু কমতি নাই, 100% আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে হাজার শুক্রিয়া, এরকম এক জোড়া পাখি আমি পাইছি। আর আমি যে ব্রিডারের কাছ থেকে পাখিটা নিছি, যে ভাইয়ের কাছ থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি ভালো মানের এক জোড়া পাখি আমাকে দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই পাখিটা কিন্তু খুব একটা অ্যাভেলেবল না, এটা একটু রেয়ার পাখি, কারণ এই কালারের এই মিউটেশনের পাখিটা খুব একটা বেশি পাওয়া যায় না। এটাকে বলা হয় ফ্রন্ট জাবা, এটা হচ্ছে ফ্রন্ট জাবা। যেটা কালো জাবা, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ওটার দামও খুব একটা বেশি না। সাদা যেটা ফুল হোয়াইট যেটা, ওটাও পাওয়া যায়, আর সিলভারটাও পাওয়া যায় মোটামুটি। কিন্তু এই ফ্রন্ট জাবাটা কিন্তু অ্যাভেলেবেল না, এটা খুব বেশি পাওয়া যায় না। এটা হাতে গোনা হয়তো কয়েকজনের কাছে আছে, কারণ ফ্রন্ট জাবাটা সবাই পালে না। এটা ডিম বাচ্চা করানোটা একটু টাফ, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, অন্যান্য যাবার মতো না, কারণ ওদেরকে পর্যাপ্ত পরিবেশ না দিলে ওরা ডিম বাচ্চা করে না ঠিক মতো। যেহেতু আমার ব্রিডিং ফার্ম, আমি এখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সব রকমের পাখি মোটামুটি ব্রিডিং করাচ্ছি, তো এই সাহসে নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমি চেষ্টা করলে পারবো আশা করি, আল্লাহ পাকের ইচ্ছা। বাকিটা দেখতে পাচ্ছেন আমি ওদের কিন্তু নেস্টিং দিয়ে দিছি অলরেডি, ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে, এমনকি বক্স দেওয়া হয়েছে, আনার পরপরই দিয়ে দিছি, কারণ হচ্ছে ওরা ব্রিডিং মুডে চলে আসছে। আমি যে ভাইয়ের কাছ থেকে পাখিটা আনছি উনি আমাকে বলে দিছে অলরেডি যে পাখিটা আমি অনেকদিন রেস্টে রাখছি, আপনি এখন নিয়ে ইচ্ছা করলে ব্রিডিং বক্স দিতে পারেন, কারণ আমার এখানে ব্রিড করাইতেছি না, আমি অনেকদিন যাবতই রেস্টে দিছি ওকে। কারণ আপনারা জানেন যে আমরা যারা ব্রিডার পাখিকে ব্রিড করাই, টানা কখনোই ব্রিড করাই না। একবার ব্রিড করানোর পরে মোটামুটি 1-1.5 মাস 2 মাস একটা পাখিকে রেস্ট দেওয়া হয়, তারপরে আবার ব্রিডে দিই। এরকম বছরে মোটামুটি আমরা 3বার 4বার বাচ্চা করাই, সর্বোচ্চ 4বার, চেষ্টা করি 3বারই রাখার জন্য। এতে পাখির শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, পাখির কোয়ালিটি ভালো থাকে, এমনকি ওই পাখি থেকে যে বাচ্চাগুলো আসে আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো খুব ভালো কোয়ালিটির হয়। আর যদি একটানা ব্রিড করাইতে থাকেন তাহলে কিন্তু পাখির কোয়ালিটি কখনো ভালো হবে না। যেমন আপনারা জানেন এখন কিন্তু গরমের সিজন চলতেছে, প্রচুর গরম। এই মুহূর্তে কোনো পাখিকে ব্রিডে দেওয়া ঠিক না, যদি সেটা হয় বড় পাখি। আপনি এই ধরনের ছোট পাখি দিতে পারেন, সমস্যা নাই, কারণ ওদের বক্সটা কিন্তু অন্যরকম, দেখতে পাচ্ছেন সামনে সম্পূর্ণ খোলা, আর ওদের আকৃতি ছোট, ওদের গরমটা একটু কম। কিন্তু যেমন ককাটেল, লাভ বার্ড, তারপরে হচ্ছে আপনার বাজারিগার, বাজারিগার অনেকে হাঁড়িতে ব্রিড করায়, যেমন আমি দেখতে পাচ্ছেন বক্সে ব্রিড করাই। তো এগুলার ভিতরে কিন্তু প্রচুর গরম, দেখেন আমি কিন্তু বক্স অলরেডি আটকাই দিছি। ওদের বাচ্চা ছিল, বাচ্চা আমি সরাই নিছি, আপনাদের ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আমি দেখাবো বাচ্চাগুলা। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা খুব ভালো আছে, আমি নিজেই হ্যান্ড ফিডিং করাচ্ছি বাচ্চাগুলা দিয়ে।
ওই দেখেন বক্সের মুখ আমি নেট দিয়ে আটকাই দিছি, ও যাতে ভিতরে ঢুকতে না পারে, কারণ এই গরমে আমি ওদেরকে ব্রিড করাবো না। আমার ককাটেলটাও তাই, এটাও আমার বক্স আটকানো আছে, এমনকি লাভ বার্ডও অলরেডি আমি বক্সটা আটকাই দিছি যাতে বক্সের ভিতরে ঢুকতে না পারে। দেখতে পাচ্ছেন মেল ফিমেল দুইটাই কিন্তু বাইরে বসে আছে লাভ বার্ডের, ওরা কিন্তু এইভাবে বাইরে থাকে না, বেশিরভাগ সময় বক্সে থাকার চেষ্টা করে, কারণ লাভ বার্ড একটু ভয় পায়। তো যাই হোক, এই গরমের ভিতরে কেউ পাখিকে ব্রিড করাবেন না, কারণ হচ্ছে এখন হিট স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকে। আর এই যে আমার নতুন পাখিটা আমি যেটার কথা বলছিলাম, তো এই পাখিটার জন্য দোয়া করবেন সবাই, ওরা যেন খুব দ্রুত রেজাল্ট করে ইনশাল্লাহ। আমি আশা করি করবে, কারণ সুস্থ সবল আছে, কন্ডিশন ভালো, আর ওরা ব্রিডিং মুডে আছে দেখে বোঝা যায়, কারণ আমার এখানে আনার পর আমি বক্স দেওয়ার সাথে সাথে, ম্যাটেরিয়াল দেওয়ার সাথে সাথে ওরা বক্সে গেছে। আমি খেয়াল করছি ওরা মিটিংও করছে। তবে এখন কতদিন লাগবে ডিম দিতে আমি জানি না, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক ভালো জানে। তবে দোয়া করবেন সবাই আমি যেন খুব দ্রুত রেজাল্ট পাই। আর আপনারা জানেন যে আমি শৌখিন পোষা প্রাণী হিসেবে যে পাখি, খরগোশ, গিনিপিগ যে যাই লালন পালন করি না কেন, এখান থেকে যে বাচ্চাগুলা হয় এগুলো আমি খুব রিজনেবল প্রাইসে সেল করে থাকি। আমি আহামরি দাম নেই না, কিসের জন্য, আমার কিন্তু এই বাচ্চাগুলা নিজের ব্রিড করানো। যেমন আমি এই পাখিটা এখন কিনে নিয়ে আসছি, এই পাখিটা যদি সেল করতে যাই তাহলে আমাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমি কত টাকা দিয়ে আনলাম, কত টাকা আমি এখান থেকে লাভ করব, তারপরে আমার সেলের কথা। আর যখন আমি নিজের ব্রিডের বাচ্চাটা সেল করব তখন কিন্তু আমি ইচ্ছা করলে যারা কিনে এনে বিজনেস করে তাদের থেকে ইচ্ছা করলে একটু কমে দিতে পারি, এটা কিন্তু তাদের দোষ না। আপনারা হয়তো <clears throat> বলতে পারেন অনেকেই দাম বেশি নেয়, আপনি কম নিতেছেন তাহলে মনে হয় আপনারটাই ভালো, ওদেরটা ভালো না, এটা না। আসলে ওরা দেখেন ফার্ম থেকে যখন কিনে আনে একটা প্রাইস দিয়ে আনে, স্বাভাবিক ওইটাই তার রুটি রুজি, ওইটাই তার ব্যবসা। তো সে কিছু লাভ না করে তো আপনাকে দিতে পারতেছে না। আর যেহেতু আমার ঘরের বাচ্চা, এটা সম্পূর্ণ ভিন্ন, এটা আমি ইচ্ছা করলেই কম প্রাইসে দিতে পারি একজনকে। তো এই জন্যই আমি খুব রিজনেবল প্রাইসে দিই। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় আমার কাছে যে পাখিগুলো আছে, খরগোশ, গিনিপিগ, হ্যামস্টার, কচ্ছপ যা আছে, যদি এগুলার বাচ্চা প্রয়োজন হয়, কারো পছন্দ হয়ে থাকে, আমার সাথে আমার এই পেজে যোগাযোগ করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, লিঙ্ক দেওয়া থাকবে এখানে, আপনারা সেই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলেও আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব খুব রিজনেবল প্রাইসে ভালো মানের জিনিস দেওয়ার জন্য, কারণ আমি যেটাই সেল করি আমার নিজের ব্রিডের বাচ্চাগুলাই সেল করি, আমি কিনে এনে করি না। পাশাপাশি আমার কোয়েল পাখি আছে, টাইগার মুরগি আছে, এগুলার বাচ্চাও আমি সেল করে থাকি খুব রিজনেবল প্রাইসে। 10 দিনের ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে সেল করি। যদি কারো প্রয়োজন হয় কোয়েল পাখি প্লাস অরিজিনাল টাইগার মুরগি, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন, বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।